হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটি হলো কিভাবে আপনি USA তে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। আপনি যদি আমেরিকায় উচ্চশিক্ষার জন্য যেতে চান তাহলে সঠিক ইউনিভার্সিটি বাছাই করাটা অনেক অনেক বেশি নেসেসারি। কিন্তু আপনি আসলে বুঝবেন কিভাবে যে কোন ভার্সিটিটি আপনার জন্য বেস্ট? আজ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড দেওয়ার চেষ্টা করব যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্টেপ 1, ফার্স্টে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, অর্থাৎ আপনার ক্যারিয়ারের গোল কি কিংবা আপনার একাডেমিক লাইফের গোল কি সেটি নির্ধারণ করুন। অর্থাৎ প্রথম ধাপ হচ্ছে আপনার লক্ষ্য নির্ধারণ করা। আপনি আসলে আপনার লাইফে কি পড়তে চান? কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, মেডিসিন নাকি বিজনেস কিংবা সোশ্যাল সায়েন্স, আপনি কি পড়তে চান? আপনার ক্যারিয়ারের গোল কি? এই প্রশ্নের উত্তর যদি আপনি না জানেন তাহলে আপনি কোনোদিনই সঠিক ইউনিভার্সিটি বাছাই করতে পারবেন না। উদাহরণস্বরূপ, যদি আপনি টেকনোলজিতে ক্যারিয়ার করতে চান তাহলে MIT বা স্ট্যানফোর্ডের মতো ইউনিভার্সিটি আপনার জন্য ভালো হতে পারে। আর যদি আপনি বিজনেস পড়তে চান তাহলে হার্ভার্ড বা ওয়ার্টনের মতো নাম শুনে থাকবেন। তাই আগেই নিজের ইন্টারেস্টটি সেট করুন, অর্থাৎ নিজের ক্যারিয়ারের গোলটি কি সেটি আপনি সেট করে ফেলুন। তাহলে আপনি একটি বেটার ইউনিভার্সিটি চুজ করতে পারবেন according to your career goal. Step 2, ইউনিভার্সিটির র্যাঙ্কিং এবং প্রোগ্রাম চেক করুন। অর্থাৎ দ্বিতীয় ধাপটি হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিগুলোর কথা চিন্তা করছেন বা বিভিন্ন জায়গাতে আপনি সেগুলো সার্চ করছেন, সেই ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং এবং প্রোগ্রাম সম্পর্কে জানুন। এক্ষেত্রে QS world ranking কিংবা US news ranking কিংবা টাইমস হায়ার এডুকেশনের যে র্যাঙ্কিং রয়েছে সেই ওয়েবসাইটগুলো আপনি দেখতে পারেন যে আপনার ইউনিভার্সিটিতে আপনি যে সাবজেক্টটা পড়তে চান সেই সাবজেক্টটি আসলে সেরা কিনা। তবে মনে রাখতে হবে যে শুধু র্যাঙ্কিংই নয়, তাদের কোর্স কারিকুলাম, ফ্যাকাল্টি আর রিসার্চের সুযোগ সুবিধাও আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন আপনি যদি রিসার্চ করতে চান তাহলে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার মতো জায়গা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। তবে সবসময় র্যাঙ্কিংয়ের পেছনে ছুটবেন না, আপনার প্রয়োজনের সাথে মিল আছে কিনা সেটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্টেপ 3, ফান্ডিং এবং স্কলারশিপ বিষয়টি সবসময় আপনাকে খুবই সিগনিফিক্যান্টলি দেখতে হবে। অর্থাৎ তৃতীয় ধাপ হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে ফান্ডিং নিয়ে এবং স্কলারশিপ নিয়ে। আমেরিকায় পড়তে গেলে আসলে অনেক খরচ। আমেরিকা বিশ্বের অন্যতম এক্সপেন্সিভ কান্ট্রিগুলোর মধ্যে একটি। তাই ইউনিভার্সিটি বাছাইয়ের আগে আপনাকে দেখতে হবে যে আন্তর্জাতিক ছাত্র অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা রয়েছে, যারা বাইরের দেশগুলো থেকে USA তে পড়তে যায়, তাদেরকে আসলে ওই ইউনিভার্সিটিগুলো ঠিক কি কি ধরনের আর্থিক সহায়তা প্রদান করে। এক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেমন ইয়েল বা প্রিন্সটন ইউনিভার্সিটি আপনাকে কিন্তু নিড ব্লাইন্ড অ্যাডমিশন অফার করে থাকে, যেখানে আপনার আর্থিক অবস্থা দেখে তারা ফান্ডিং দেয়। অর্থাৎ আপনার আর্থিক অবস্থা যদি অনেক বেশি খারাপ হয় সেক্ষেত্রে এই যে নিড ব্লাইন্ড অ্যাডমিশন প্রসেস রয়েছে সেটার মাধ্যমে আপনি ইয়েল এবং প্রিন্সটনে আপনি স্কলারশিপ পেতে পারেন কিংবা ফান্ডিং পেতে পারেন। আবার কিছু কিছু জায়গায় মেরিট বেসড স্কলারশিপ রয়েছে। তাই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনাকে ফাইন্যান্সিয়াল এইড যে সেকশনটি রয়েছে সেই সেকশনটি অনেক ভালো করে পড়তে হবে। স্টেপ 4, লোকেশন এবং ক্যাম্পাস লাইফ আপনাকে বিবেচনা করতে হবে। অর্থাৎ চতুর্থ ধাপে আপনার ইউনিভার্সিটির লোকেশনটি ঠিক কোথায় এবং সেটির ক্যাম্পাস লাইফ ঠিক কতটুকু সুন্দর বা ভালো কিংবা আপনার জন্য পারফেক্ট, সেটি আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কি শহরে থাকতে চান, সেটি ছোট নাকি বড়। যদি আপনি নিউ ইয়র্ক বা বোস্টনের মতো বড় শহরে থাকতে চান, সেখানে কিন্তু খরচ অনেক বেশি, কিন্তু নেটওয়ার্কের সুবিধাও আবার অনেক বেশি। আবার ছোট শহর যেমন অ্যান আর্বার এ ইউনিভার্সিটি অফ মিশিগানের মতো যে জায়গাগুলো রয়েছে বা ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেগুলো কিন্তু বেশ শান্ত পরিবেশ আপনি পাবেন। এছাড়া ক্যাম্পাসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সাপোর্ট, ক্লাব আর জব প্লেসমেন্টের সুযোগ আছে কিনা সেটি দেখা অনেক অনেক বেশি জরুরি। আপনার লাইফ স্টাইলের সাথে মানানসই হওয়া অনেক অনেক বেশি জরুরি। অর্থাৎ ধরুন বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো সাধারণত আপনার USA-তে যায়, তারা ঠিক এমন কিছু এনভায়রনমেন্ট খোঁজার চেষ্টা করে বেশিরভাগ ক্ষেত্রেই, যেখানে আসলে মানিয়ে নেওয়াটা অনেক অনেক বেশি ইজি হয়ে যায়। হয়তো কোনো কোনো ক্ষেত্রে জিনিসগুলো অনেক সিলি লাগতে পারে, তবুও কিছু কিছু এরকম মেট্রিক থাকতে পারে, যেমন অনেকে আসলে খুব বেশি ঠান্ডা জায়গা পছন্দ করে না, যেখানে উইন্টার আসলে অনেক বেশি এক্সট্রিম। সো সেক্ষেত্রে ওই যেই জায়গাগুলোতে উইন্টার খুব বেশি এক্সট্রিম না কিংবা একটু কম, সেই জায়গাগুলো আপনি পছন্দ করতে পারেন। কোনো কোনো মানুষ চিন্তা করে বা কোনো কোনো স্টুডেন্ট এভাবে চিন্তা করে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা USA-তে পড়তে যায়, তারা বিশ্বাস করে যেই সিটিগুলো কালচারালি অনেক বেশি ডাইভার্স কিংবা যেই ইউনিভার্সিটিগুলো কালচারালি অনেক বেশি রিচ, সেই জায়গাগুলোতে তারা পড়তে চায়। সেক্ষেত্রে তারা ঠিক ওই ধরনের বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের পছন্দের লিস্টের মধ্যে নিয়ে আসতে পারে। সো লাস্টলি এই ছিল USA-তে ইউনিভার্সিটি বাছাইয়ের চারটি খুবই সিগনিফিক্যান্ট স্টেপ। প্রথমত আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, সেকেন্ডলি আপনাকে র্যাঙ্কিং চেক করতে হবে, থার্ডলি আপনাকে ফান্ডিং নিয়ে চিন্তা করতে হবে এবং ফান্ডিং সম্পর্কে ভালো মতো জানাশোনা থাকতে হবে যে কোন ইউনিভার্সিটি ঠিক কতটুকু ফান্ডিং দিচ্ছে, এবং লাস্টলি লোকেশন আপনাকে বিবেচনা করতে হবে। এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন, সেক্ষেত্রে আপনি নিজের জন্য সেরা ইউনিভার্সিটি খুঁজে পাবেন। বাই the way, আমাদেরকে কমেন্টে এটি জানাতে ভুলবেন না যে আপনার ইউনিভার্সিটি কোনটি পছন্দ এবং কোনটা আপনার জন্য আপনি বেস্ট মনে করেন এবং ঠিক কেন। আর হ্যাঁ, এই ধরনের আরও অনেক হেল্পফুল ভিডিও যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।